আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা, এটা হচ্ছে ফিন্নি গাছ, ফিন্নি গাছে। আর এই সায়নগুলো হচ্ছে সফেদা গাছের, যে 12 মাসে থাই সফেদা, এই গাছের সায়ন নিয়ে আসলাম। আর এই সায়নটা দিয়ে আমরা এই ফিন্নি গাছের মধ্যে লাগাবো। দেখেন আমরা কেটে নিলাম, এটার মধ্যে প্রচুর কষ আছে, কিন্তু সফেদা গাছের কলম করতে হলে প্রচুর কষ লাগবে। দেখেন প্রচুর কষ আছে, আমরা ফেলে নিলাম, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা ফেলে নিলাম এটা। আর এই সায়নটাকে আমরা চ্যাপটা করে আমের এবং মালটার যেভাবে কলম করি এভাবে কেটে নিলাম আমরা। হ্যাঁ, এটা সেমভাবেই চ্যাপটা করে কেটে নিলাম, দুই পাশে আমরা চ্যাপটা করে কেটে নিলাম। দেখেন সায়নটাকে দুই পাশে কেটে নিলাম। এখন এটাকে আমরা লাগিয়ে দিব, যে কোনো এক পাশ সবুজ এক পাশ আমরা মিলিয়ে দিব। দেখেন প্রচুর কষ আছে, কিন্তু এই যাতে যদি গ্রুপে গ্রুপে যদি বনে তাহলে কিন্তু আপনাদের এই কলমটা 100% সাকসেসফুল হবে। এরকম পলিথিন, যে পলিথিন টানলে লম্বা হয়, এই পলিথিন দিয়ে আমরা এটাকে ভালোভাবে পেঁচিয়ে দিব, যাতে করে এখানে আলো বাতাস না ঢুকতে পারে, রৌদ্র না লাগতে পারে। নিচের জায়গাটা 2 থেকে 3টা পেঁচ বেশি দিয়ে দিব, যাতে করে এখানে জোড়াটা লেগে যায় আর কি। আর যে উপরের যে অংশটা আছে এই অংশটাতেও আমরা এ দেখেন পুরোটাকে আমরা পেঁচিয়ে দিলাম, যাতে করে এদিকে সায়নটা না শুকিয়ে যায়। উপরের যে আগাটা আছে এটাকে আমরা বাকি রাখলাম একটু, এখানে এটাকে ভালোভাবে বেঁধে দিব। হ্যাঁ, হয়ে গেল একটি গ্রাফটিং। দেখেন আমরা হচ্ছে এখানে অনেকগুলা গ্রাফটিং করছি। এদের সফেদা গাছে দেখেন এটা কিন্তু দ্রুত হয়ে যাবে, এটা হচ্ছে 2 সপ্তাহের মধ্যে এই গ্রাফটিংটা হয়ে যাবে। আর এই গ্রাফটিংটা হচ্ছে থাই সফেদার গ্রাফটিং, আপনারা এই থাই সফেদার গ্রাফটিং করতে পারেন। আমরা সাইড গ্রাফটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন এই গাছটাকে আমরা সাইড গ্রাফটিং করব। আমরা কেটে নিচ্ছি গাছটাকে। হ্যাঁ, এই গাছটাকে কেটে নিলাম, দুই পাশে কেটে নিলাম। দেখেন কীভাবে সাইড গ্রাফটিং করতে হয়। এই যে আমরা সাইড কেটে নিলাম। এখন আমরা সায়ন নিব। সায়ন নিয়ে যেই সফেদার সায়ন নেব, 12 মাসের সফেদা। এই যে আমরা সাইড গ্রাফটিং কীভাবে করে, আপনারা যারা সাইড গ্রাফটিং করতে চান তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এই দেখেন সাইড গ্রাফটিংও আপনার 100% হয়ে যায়। কীভাবে আমরা কেটে নিলাম, দুই পাশে আমরা একটু করে কেটে নিলাম, আমরা সাইড লাগাই দিলাম। হ্যাঁ, same to same side আমরা লাগাই দিলাম। এরকম একটা পলিথিন দিব, পলিথিন দিয়ে পুরোটাকে আমরা পেঁচিয়ে দেবো, আগের মতন পুরোটাকে পেঁচিয়ে দিব যাতে করে না ছুটে যায়। এভাবে আপনারা যে কোনো গ্রাফটিং করতে পারেন। আর এই গ্রাফটিংটা এখন কিন্তু শীতকাল, শীতকালেও কিন্তু এই গ্রাফটিংটা করা যায়। আমরা হচ্ছে জানুয়ারি মাস এখন কিন্তু আমরা এই গ্রাফটিংটা করতেছি, আপনারা চাইলেও করতে পারেন। তবে এই গ্রাফটিংটা আপনারা দেখেন গাছটা আমরা 100% কিন্তু গ্রাফটিংটা হয়ে গেছে। এটা কিন্তু 2 সপ্তাহের মধ্যে কুশি গজাবে। আমরা কিন্তু অনেকগুলা গ্রাফটিং করেছি এখানে। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে আমের এবং মালটা, কমলা আর সফেদা, কুল বিভিন্ন গ্রাফটিং করতে পারেন। এভাবে আমরা গ্রাফটিং করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর এই পেজের সাথে সবাই থাকবেন, আর এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।